তোকে না বললাম ছেলে পক্ষ আজকে তোকে দেখতে আসবে সব ঠিকঠাক থাকলে আজকে বিয়ে হয়ে যাবে আমি আর তোমার ভাইয়া তো খুব এক্সাইটেড তোমার বিয়ে নিয়ে আমরা কিন্তু অনেক কিছু প্ল্যান করে রেখেছি কি কি প্ল্যান আমাকে বাড়ি থেকে বিদায় দেওয়ার পর কি কি করবে সেই প্ল্যান এই এগুলো বাদ দে তো শোন তুই কিন্তু আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবি আমাকে যেন বারবার ফোন না দিতে হয় ছেলে পক্ষকে সব ইনফরমেশন দিয়েছ হ্যাঁ যা যা বলার বলেছি এত সহজে মেনে গেল না মানলে কে আর আসে নাকি আর এত কিছু ওদেরকে বলার দরকার কি মা আমি কতবার বলেছি আমি বিয়ে করতে এখন চাই না আরে এত খোঁজাখুঁজির পর একটা ভালো ছেলে পাওয়া গেছে তোকে বিয়ে দেওয়ার জন্য আর এখন বলছে বিয়ে করব না আমি কার সাথে কথা বলতেছি আমি একটা ডিভোর্স সিনে চারপাশের মানুষগুলো এমন ভাবে মা কথাটা আমাকে মনে করিয়ে দেয় তখন নিজেকে অনেক বড় বোঝা মনে হয় সমাজের কাছে পুতুল হাই পুতুল কি আজকে বাসা বরপক্ষ আসবে মা ভাইয়া ভাবি সবাই মিলে জোর করে আমাকে বিয়ে দিতে চায় আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম শুনেন পুতুল আপনি একটু আমার রুমে আসেন আর্জেন্ট তুমি লোনের জন্য অ্যাপ্লিকেশন করেছো না জি স্যার এতগুলো টাকা দিয়ে কি করবে স্যার একটা জায়গা আছে বাবা রেখে যাওয়া ভাবছি ওখানে একটা বাড়ি কাজ শুরু করব আমি চাইলেই তোমার লোন হয়ে যাবে আমি যে তোমার লোনটা পাইয়ে দেব বিনিময়ে আমি কি পাবো দোয়া স্যার অনেক অনেক দোয়া কিন্তু আশা আমি তোমাকে চাই তোমার জন্য আমার অনেক মায়া লাগে আমি তোমাকে সঙ্গ দিতে চাই তুমি যদি আমাকে সঙ্গ দাও তাহলে এই জীবনে তোমার কোনো কিছুর অভাব হবে না আজকে অফিস শেষে আমরা কোথাও বসে একটু স্যার সম্ভব না বাসায় একটা প্রোগ্রাম আছে তো সম্ভব না স্যার স্যার আপনি যদি আমার জন্য ভালো কিছু করতে চান তাহলে প্লিজ আমাকে লোনটা একটু পাশ করিয়ে দেন কি মিটিং কেমন হলো হয় আমার এই অফিস ছেড়ে যেতে হবে না হয় মোরশেদকে বিদায় করতে হবে এত রাগ না দেখিয়ে একটু বসের সাথে তাল মিলিয়ে চল নিমো নিজের কাজগুলো সব গুছিয়ে নে তুই এইসব টলারেট করতে পারিস আমি না আমার দ্বারা এসব কখনোই সম্ভব না আপনারা চাইলে আমার বোনের ব্যাপারে খবর দিতে পারেন আমার ছেলে কোনো কম নেই লতা তোর বিয়ের জন্য করছে না তোর বাবা আপনি যেমনটা চাচ্ছেন তাই আমার কাছে মনে হচ্ছে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে লতা এত বড় অপমান আমাদেরকে টাইকেনা না করলো কিন্তু আপনি পারতেছো তুই এটা কি করলি কেন করলি কেন তুমি এখনো কেন করছে দেখা করতে হবে আমার তোমাকে তোর যা খুশি তুই টাই করতে পারিস না তোর যদি পছন্দ না হয় তুই হাসি মুখে তাকে বুঝিয়ে বলে চলে আসতি তুই ভুলে যাস না তুই একটা ডিভোর্সি মেয়ে কোথায় কোথায় তুই ডিভোর্সি ডিভোর্সি বলকানো তোর যা খুশি তুই টাই কর আমি তো কারক কোনো কিছুই বলতে যাব না মা আমার দোষটা কোথায় তোমরা কেন সবাই আমার সাথে এমন করো তোমরা না বুঝলে কেউ বুঝবে miss.

কিন্তু স্যার আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব আচ্ছা আপনি তো ডিভোর্স তো আমাকে একটু সময় দিলে সমস্যা কোথায় সমস্যা তো নাই বরং লাভ আছে স্যার আমার ডিভোর্স হয়েছে আমি সংসার করছি না আমি কারোর সঙ্গে কোনো সম্পর্কে নাই বলে কি আপনাকে আমার সময় দিতে হবে এমন তো কোনো কথা নেই স্যার আপনার লোনটা হয়ে যেত এই লোনের আমার কোনো দরকার নেই সবকিছুর পিছনে দায় কি ডিভোর্স বস কিছু বলছে না। বসের ধারণা একটা ডিভোর্স নিয়ে মানে তাকে যা বলবে তাই শুনতে হবে আর তার কথা যদি না শোনা হয় তাহলে তাকে লোন দিবে না আমি চাকরি আর করব না তুই জন্য তোর চাকরি ছেড়ে দরকার হেড অফিসে কর হয় আমার এখন যেটা মনে হয় পুতুলের যে ডিভোর্সটা হয়েছে সেটা ওর কারণে ওর এই রাগ জেদের কারণে ডিভোর্সটা হয়েছে হেড অফিস থেকে চেমাসার ছেলে আসতেছে তুই যে কমপ্লেনটা করেছিলি সেটা নিয়ে পুরো তোর পার লেগে গেছে 莫说这。

স্যার আপনি তো আমার কাছ থেকে কোনো ইসপুত আমি তো এক্সপ্লেনেশন না কেন চাচ্ছেন না আমি একটা মেয়ে বলে কি আমার কোনো এক্সপ্লেনেশন থাকতে পারে না ইসপুত আপনি মোশেদ সাহেবের সম্পর্কে যেই এলিগেশনস তারা কইয়েছেন তারা একটা ভাবা উচিত ছিল দোষটা কার আপনার নাকি মোশেদ সাহেব থ্যাংক ইউ অল দ্য বেস্ট স্যার একটা কথা বলতাম স্যার বল স্যার আমি আর চাকরি করব না কেন পুতুলাফার মধ্যে এই অফিসে আমি আজ পর্যন্ত দেখিনি স্যার তাকে মিথহ্য বাদ দিয়ে যেভাবে বের করে দেওয়ার পায়তাড়া চলছে যে অফিসে স্যার নারীদেরকে সম্মান দেওয়া হয় না সেই অফিসে আমার পুতলাফা যতদিন আমাদের এই অফিসার আমার জানাব আমার চোখে দেখা এত সুন্দর চরিত্র একজন মানুষ এই অফিসার আমি একটা দেখি দেখ সেই আবাকে মিথ্যা অবাদ দিয়ে চরিত্রের মেলে বের করে দিচ্ছে আমি চাকরি করতে না স্যার কি স্যার আমার নাম দিচ্ছিলাম আমি এতদিন এক জিনিস ভেবে দেখলাম আমার ভুলের কারণে এত কিছু হয়েছে স্যার চলেন আমরা আমরা দুজন এক হয়ে যাই এক হয়ে এই সমস্যার সমাধান করি আপনি যেটা বলেছেন আমি সেটাতে রাজি দিবছ। জি স্যার অবশ্যই। স্যার আমি অনেক ভেবে দেখেছি। এটা তো আমার লস না আমার লাভ। তুমি যদি এটা আগে করতে তাহলে কত ঝামেলা হতো। আচ্ছা ঠিক আছে। এখন যেহেতু তুমি রাজি হয়েছো সকল দায়িত্ব মানে তোমার সকল দায়িত্ব আমার। এখন থেকে তুমি কোনো টেনশন করবে না। তোমার সাথে আমি আছি। তোমার চাকরি কিভাবে থাকে সেটা আমি দেখব। স্যার আমার লোনটা তোমার লোন স্যাংশন করে টাকা তোমার হাতে দিয়ে তারপরে আমরা কক্সবাজারে গিয়ে আই লাভ ইউ। সবাই আসছে ভাই জি স্যার মোর্শিদ সাহেব শুরু করেন অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে নতুন টার্গেট দিয়েছেন সেটা আমরা এখন দেখব স্ক্রিনে আপনি যেটা বলেছেন আমি সেটাতে রাজি আরে যদি তুমি আগে করতে তাহলে কি তো ঝামেলা হতো সকল এগুলো সব ষড়যন্ত্র স্যার এটা স্যার বন্ধ করুন আমি বলতেছি স্যার এটা সব ষড়যন্ত্র স্যার প্লিজ স্যার স্যার এটা ষড়যন্ত্র স্যার আপনার সকল অ্যাক্টিভিটিস সম্পর্কে আমি জানতাম মোশিদ সাহেব কিন্তু স্ট্রং কোন এভিডেন্স ছিল না আমাকে কোম্পানির রেপুটেশন আর আপনার ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে আমি আপনাকে পুলিশে দিচ্ছি আপনাকে থার্টি মিনিট সময় দিলাম এই থার্টি মিনিটসে আপনি নিজে গিয়ে এইচআর কাছে রিজাইন দিবেন আউট আমি এখন আপনাদের নতুন ব্রাঞ্চ ম্যানেজারের সাথে পরিচয় করিয়ে দিতে চাই মিস পুতুল আপনাদের Notun branch manager. Congratulations. <laughs> All the best. İyi yes, sputun. <laughs>